যা, বয়ফ্রেন্ড বানায় ফেলবি।
ক্যাম্পাসে কি ছেলে মানুষের অভাব আছে? হ্যান্ডসাম একটা দেখে ফিট করবি, হয়ে যাবে তোর বয়ফ্রেন্ড।
এবার না একটা ডিফারেন্ট কারোর সাথে প্রেম করবো, যাকে হচ্ছে আমি ডমিনেট করতে পারবো, যে আমার কথা উঠবে আর বসবে।
তো হয়ে গেছে।
আমার যদু মধু কদু।
এই মালটা, হ্যাঁ, তুই শিওর?
হান্ড্রেড পার্সেন্ট শিওর
তুই ওরা দিয়ে ওগুলো করাইতে পারবি যেগুলো তুই চাইতেছিস?
সব করাইতে পারবো।
তুই কি এতক্ষণ একটা জিনিস খেয়াল করছো? ক্যাম্পাসের সবচেয়ে হট এবং সমালোচিত মেয়েটা তোর দিকে তাকায় আছে। এই আমার আমার ডানে, আমার ডানে।
আরে আমি কলুর বলদ বানাচ্ছি।
তুই আটকে গেছিস কেন? তুই তাকানো বন্ধ কর। তুই আইতেছিস পাটলে
হাই,
হুম,
নাইস,
বাই বাই।
ক্যাম্পাসের সবথেকে সমালোচিত হট মেয়েটা এসে আমার সামনে এসে হাই বলে গেছে কেন?
হাই, আচ্ছা কি নাম তোমার?
নিহাল। তোমার নামে এঞ্জেল, আমি নিহাল।
তো আমার সম্পর্কে এখনো কি কি জানো?
তুমি অনেক হট।
তুমি কিন্তু দেখতে হ্যান্ডসাম আছো।
দোস্ত, আমি কি হ্যান্ডসাম?
লয়ে ল, কইছে যখন কইছে লয়ে ল জিনিসটা।
আচ্ছা, আমি হ্যান্ডসাম।
আমার না তোমাকে ভালো লাগে।
ভালো লাগছে আমারে?
তুমি আমার বয়ফ্রেন্ড হবো?
না।
আমার তো তোমার ভালো লেগে গেছে।
রাশেদ তো জোর করে প্রেম করতে চায়।
আমার দিকে আইতেছিস কেন? নিয়ে যাও মালটা, নিয়ে যাও।
জোর জোর করা যাবে না প্লিজ। না রাশেদ, আমাকে প্লিজ আটকা রাশেদ প্লিজ।
যা না, তুই যাও।
এই, তুমি এটা কি করছো? আমাকে ধরাই দিছো, তুমি আমার বয়ফ্রেন্ড হও না।
তুমি চিটিং করলা কেন? একটা ক্লাস ছিল চিটিং করে?
আমি খুব ডিপ্রেস হয়ে আছি এই জন্য।
আরে আমি তো বয়ফ্রেন্ডের হক আদায় করছি তোমার। তাহলে আমার কাছে ডিপ্রেশন কাটানোর একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি?
চল আমরা দুইজন মিলে পড়ালেখা করি, পড়ালেখা করে ডিপ্রেশন চলে যায়।
আমার ডিপ্রেশন আমি কমাইতেছি।
আমার কাছে মেডিসিন।
এটা কি তুমি ক্যাম্পাসের ভিতরে মদ দিয়ে আসছো? তুমি চলো আমার সাথে রেজিস্টার স্যার কাছে চলো, বলো আর কখনো মদ খাবো না, বলো।
আচ্ছা আচ্ছা, খাবো না।
কথা দাও তুমি আমাকে, বলো। ধরো হাত দাও, চলো আমরা বমি করি।
আজকে আমি তোমার একটা জোস প্লেসে নিয়ে যাবো, ওইখানে যাওয়ার পর তোমার থিওরি টিওরি সব মুখস্থ। আমার এক্স এর গার্লফ্রেন্ডের আজকে বার্থডে।
আমি রোমান্সে
না শোন না, আমি আর তুমি দুইজনে মিলে টাকিলা শট দিব। দুইজন যখন তাল হয়ে যাবো তখন দুইজন মিলে এরকম হাত ধরে ডান্স করবো।
হাতটা নাও, হ্যাঁ এটা উপরে তোলো, এবার তুমি তো পারো, তুমি কোথাও যেতে পারো দুই লাখ। তোমার কিন্তু আজকে অনেক সুন্দর লাগছে।
তোমার সাথে একটু কথা বলবো আমি, হ্যাঁ?
হ্যাঁ
তাহলে আমি এই কথাটা বলি। আমি না তোমারে নিতে পারতেছি না, বিশ্বাস করো। মানে আমি এত ভালো চাই না, মানে আমি এত ভালো না। আমার সাথে যে রিলেশন হবে আমি তাকে ডমিনেট করব, কিন্তু ব্যাপারটা কি হচ্ছে, তুমি আমাকে ডমিনেট করতেছো। তুমি আমার থেকে না অনেক মানে ভালো, অনেক ভালো মেয়ে ডিজার্ভ করো, আমাকে না। হ্যাঁ, আমি শুধু একটা কথাই বলতে চাই, I want to break up, I want to break up. শেষ, আমি আর কোনো কথা বলতে চাই না।
দেখো, আমি কিন্তু খুব বেশি স্মার্ট না, আমি এটা বুঝি, ঠিক আছে, কিন্তু আমি তো একটা সুন্দর মেয়ে পেয়েছি আমার জীবনে। আমি আমার মেয়েটা কিন্তু আর কখনো পাবো না। তোমার যা মন চায় তুমি তাই করো। আজকের সাথে কথা বলো, তুমি রাতে কথা বলো। হ্যাঁ, আমি হচ্ছে গিয়ে বইটি নিয়ে বসে থাকবো, নাহলে আমি ঘুমের ওষুধ খেয়ে ঘুমায় যাবো। আমি রাতে তোমার ফোন দিব না।
বাহ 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 বাহ, পাঁচ মিনিট হইল না। দেখ পুরো প্রজেক্টের মধ্যে তুই ছিলি ছোট্ট একটা ইন্দুর, তোর ল্যাসটা তোরা ঘুরাইছে।
দোস্ত, এটা তোর এক্স বয়ফ্রেন্ড নেহাল না? হুম।
ওকে, পাঁচ মিনিট দিলাম, পাঁচ মিনিট পর।
Baby, baby, I'm really sorry, sorry, baby.
It's okay baby, late করে আসো, ওটা পছন্দ না।
Baby, তুমি আমাকে পাঁচ মিনিট টাইম দিয়েছিলে, আমি পাঁচ মিনিটের মধ্যে চলে আসছি baby.
ছয় minute baby, you are done.
Don't.
Coffee খাবা?
Sure.
টাকা দিয়ে যাচ্ছি, খেয়ে নাও।
What? এই কোথায় আছো তুমি?
Take care baby.
এটা নিহাল, এটা নিহাল, কমপ্লিটলি চেঞ্জড। দেখছি দোস্ত।
আপনি নেহালের কি হন?
আমি নেহালের গার্লফ্রেন্ড, নেহাল আমার বয়ফ্রেন্ড।
বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড না জাস্ট বয়ফ্রেন্ড?
বয়ফ্রেন্ড তো বয়ফ্রেন্ড, পুরোপুরি বয়ফ্রেন্ড। আমি কি আপনাকে চিনি?
ও, আমি Angel.
Faizia.
Nice to meet you.
Me too.
আমার কিন্তু আরেকটা পরিচয় আছে, আমি নেহালের এক্স গার্ল।
অ্যাকচুয়ালি ওর তো অনেকগুলো গার্লফ্রেন্ড ছিল, আপনি কত নম্বর?
ও, আমি যখন ছিলাম তখন এক নম্বরই ছিলাম। তো আপনি কত নম্বর?
আমি তো প্রেজেন্ট হব তেরো চোদ্দ পনেরো। আপনার ইন্টেনশনটা কি?
আম, মানে আমি
ও ঝামেলা পাকাইতে আসছিলেন একটু, না? লাভ নাই, bye।
Nice to meet you Faiza. Okay চিনছো? তোমার এক্স গার্লফ্রেন্ড।
ও হ্যাঁ, Natasha. Natasha.
No.
Ayesha.
Never.
Subha.
No. আর অ্যাঞ্জেল।
হাতা কাটা পড়ি।
আমার তোমার গার্লফ্রেন্ডের সাথে একটু কথা ছিল। আপনার গার্লফ্রেন্ড বললো আপনি নাকি অনেক লয়াল।
কোনো ডাউট আছে?
কিন্তু তোমার গার্লফ্রেন্ড কি তোমার ব্যাপারে লয়াল?
অনেক ভালো, অনেক।
তাহলে এটা কি?
ওয়াও।
তা দুইটা তিনটা, মানে তিনটা ছেলেকে এট এ টাইম এই ছবিগুলোই send.
Come, come to daddy, come to daddy, come to daddy, come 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 come.
আমি পাঠাই না।
ঠিক আছে, কোনো সমস্যা নেই, যাও, গো।
যাও মানে?
যাও না, যাও না, যাও প্লিজ যাও। নিশ্চয়ই গো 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 গো। তো মিস হাতা কাটা পড়ি হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসে আমার আর আমার গার্লফ্রেন্ডের ব্রেকআপ করা দিলা, জেলাস?
আমি জেলাস, কিন্তু ওকে নিয়ে না।
তাহলে কাকে নিয়ে? স্যার গাড়িতে এসে খুলে দিচ্ছি।
তো তুমি তো এখন single. I love you.
So you are not the devil anymore.
No, আমি এঞ্জেল।
পুরোনো দিনে ফিরে যেতে চাও, তাই তো? ওকে।
মানে বুঝলাম না।
আমি তো বলছি তুমি পাথর বা পাথরের মাপ চাবা।
I'm not kidding with you. I'm seriously in love with you.
তাহলে একটু ঘুরে ফিরি, খাই দাই, দিন তো সিরিয়াস।
খাই দাই
Restaurant. Angel, come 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 come.
Nehal, তোমাকে দেখার পর I'm seriously love you. Nehal, will you marry me?
তুমি একদম চেঞ্জ।
আমি তোমাকে এত ভালোবাসি তুমি তো কল্পনা করতে পারবে না। তোকে অনেক ভালোবাসতাম। উদা আর পা ধইরা তোর কাছে ভিক্ষা চাইছিলাম না ভালোবাসার জন্য, ভালোবাসা কই ছিল? পাঁচ মিনিটও টাইম নিস নেই, আমার চোখের সামনে আর একটা পোলারে নিয়ে তুই ছিনিমিনি করতেছিস ওই জায়গায়। তুই নিহালে ভালোবাসস? কেমনে ভালোবাসস? আমি তো ওই পোলাই না, ওই পোলা তো মরে গেছে গা, তুই মারছস। তোগো মতো মেঘ জন্য কত পোলার লাইফ নষ্ট হয়ে যায়, শেষ হয়ে যায়, কোনোদিন পিছনে দেখা দেখছস? আমগো তো কিছু নাই না, কলেজা মলেজা কিচ্ছু নাই, সব ফাঁকা, আমরা তো কোনো কিছু ফিল করি না। না, আমার লাইফটা তুই নষ্ট করে ফেলছস। তুই আমার কি মিস করস? আমার সব থেকে বেশি মিস আমি নিজে করি। I miss me. তোর কি মনে হয় আমি তো সোয়া গেছে, আমি নোংরা, আমি নষ্ট, আমি বুঝছ? ওইটা ফ্রেশ আছিল, আমি দাঁড়াইছিলাম না জায়গায়। আজকে আজকে তোরে দাঁড় করায় দিছি, তোর মতো কোল্ড ডিগার রে।